কয়েকজন আলিম এতে জানতে চেয়েছেন যে অনেকেই ওয়াজ করার সময় মিথ্যা বানোয়াটি কিচ্ছা কাহিনী বলে থাকে, আবার কখনো মিথ্যা জাল হাদিসও বলে থাকে, এমনটি বলা জায়েজ আছে কিনা জানালে জাতি উপকৃত হতো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। মিথ্যা কিচ্ছা কাহিনী বলা এটা নিষেধ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়াজতানিবু কাওলাজ জুর, অর্থাৎ তোমরা মিথ্যা পরিহার করো। যে জায়গায় মিথ্যা পরিহার করার জন্য ইসলাম আদেশ করেছে সেই জায়গায় মিথ্যা বানাওয়াটি কথাবার্তা বলা কোনোভাবেই জায়েজ হতে পারে না। এরপরে দ্বিতীয় কথা হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হাদিস বলে মিথ্যা কথা চালিয়ে দেওয়া এটা কেমন? এ সম্পর্কিত হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাকাযিবিন আলা আহাদিন, আমার উপর মিথ্যারোপ করা তোমাদের কারো উপর মিথ্যারোপ করার মতো নয়। অর্থাৎ তোমাদের কারো নামে মিথ্যা কথা চালিয়ে দেওয়া হলে সেটা কেবলমাত্র তা থেকেই হবে, কিন্তু আমার নামে মিথ্যা কথা চালানো হলে সেটা ইসলামের উপর বিশাল আঘাত আসবে। এই দৃষ্টিকোণ থেকে কোনোভাবেই মিথ্যা কথা বলে হাদিস নামে চালিয়ে দেওয়াটা এটা কোনোভাবেই একজন মুমিন মুসলমান, বিশেষ করে একজন আলিমের জন্য জায়েজই হতে পারে না। তাছাড়া বুখারী ও মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, অর্থাৎ কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা আমার নামে চালিয়ে দেয় হাদিস বলে, সে তার স্থানটাকে জাহান্নামে বানিয়ে নিয়েছে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই এমন কথাকে হাদিস বলে চালিয়ে দেওয়া, জনগণের কাছে বলা কোনোভাবেই হালাল বা জায়েজ হতে পারে না। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি এটা জাল হাদিস বোঝানোর জন্য জাল হাদিসটি বর্ণনা করে, এরপরে বলে দেয় যে এটা জাল হাদিস, এটা সহি নয়, তাহলে তার জন্য সেরূপ করা জায়েজ আছে। এছাড়া অন্য কোনোভাবেই জাল হাদিস বর্ণনা করা জায়েজ নেই। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।